আমাদের হচ্ছে ভিডিও দেখে নক করবেন, তারা এই ফোনে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম। বিশ্বাস যেখানে ভেজাল নেই সেখানে, এই স্লোগানকে সামনে রেখে আমি mobile exchange house থেকে তো হইতেছেন আপনাদের মাঝে বরাবরের মতো একটা অফার নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। চলুন আর দেরি না করে আমাদের কালেকশনগুলো দেখাই। তো প্রথমে আমি আপনাদের দেখাইতেছি হচ্ছে রেডমি ফোরটিন সি। যাদের হচ্ছে বাজেট কম আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, কিন্তু র্যাম লাগবে বেশি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ঠিক আছে? আপনার ছবি তোলেন কিন্তু স্টোরেজ ফুল হয়ে যায়, চার চৌষট্টি ফোন নেন, কিন্তু আপনাদের হচ্ছে স্টোরেজটা বেশি লাগবে, এক্সট্রা মেমোরি ঢোকানোর কোনো প্রয়োজন নেই। তারা আমাদের কাছে হচ্ছে রেডমি ফোরটিন সিটা দেখতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটাতে একটা চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই এবং এখানে পলিটাও খোলা হয় নাই। তো আপনারা যারা নেবেন অবশ্যই চেক করে নেবেন। এবং হচ্ছে দশ দিনের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এই ফোনটা একদম কম বাজেটের ভিতরে আমাদের কাছে নিতে পারবেন। অনলি দুই পিস অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এবং এরপরে আমি দেখাই যাচ্ছি হচ্ছে রেডমি থার্টিন সি। হ্যাঁ, থার্টিন সি আমাদের কাছে অনেকগুলা অ্যাভেলেবেল আছে, তো আপনারা যতগুলো চান ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এখনো দেখেন পলিটা খোলা হয়নি, একদম সুপার ফ্রেশ, ফোনে কোনো একটা চুল পরিমাণ ডেন্ট নেই, একদম আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নিতে পারবেন। তো এটা তো হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মার্কেটের একদম সেরা একদম সেরা প্রাইজে আপনারা এটা নিতে পারবেন আমাদের থেকে। এরপর আমি আপনাদেরকে দেখাইতেছি হচ্ছে ভিভো ভি থার্টি লাইট। হ্যাঁ, Vivo V thirty lite only তিন মাস ইউজ হয়েছে, একদম সুপার ফ্রেশ, পিছনে সম্পূর্ণ পলি করা আছে। তো এটা হচ্ছে আট প্লাস আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এটাও যারা নিতে চান খুবই রিজনেবল প্রাইসে ফোনটা পাবেন, একদম অথেন্টিক আছে সবকিছু, ফোনে কোনো ভেজাল নেই। এরপরে আমি আপনাদেরকে দেখাইতেছি হচ্ছে একটা আইফোন ইলেভেন। তো আইফোন ইলেভেনটা হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ এটাতে, হ্যাঁ, এবং হচ্ছে ninety three percent battery health আছে। এবং এটা হচ্ছে ডুয়েল ফিজিক্যাল সিম, যা ডুয়েল ফিজিক্যাল সিম এই সময় আসলে পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। আমাদের কাছে অনলি এক পিস অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। অনলি ডিভাইস আপনারা বেস্ট মার্কেটে বেস্ট প্রাইসে পাবেন। এটা অনেক সুন্দর ক্যামেরা এবং সবকিছু অথেন্টিক এবং হচ্ছে হ্যান্ডি একটা ফোন। আইফোন ইলেভেন যারা ইউজ করেন, তারা করছেন বা করেন বা করবেন, তারা অবশ্যই ফোনটা দেখবেন, বা যারা করছেন তারা জানেন অনেক হ্যান্ডি ফোন, হাতে নিলে কোনো মানে মনে হয় না যে কোনো কোনো কিছু নিয়ে আসেন হাতের ভিতরে, একদম সুন্দর একটা পারফেক্ট সাইজের। এরপর হচ্ছে গুগল পিক্সেল। গুগল পিক্সেল মানে হচ্ছে অন্যরকম কিছু। তো যারা হচ্ছে পিক্সেল ইউজ করেন তারা জানেন পিক্সেল আসলে কতটা মজা। তো এটা চার্জ নাই, যার জন্য দেখাইতে পারলাম না, এটা চার্জ নেই, এই দেখতে পাচ্ছেন চার্জ নাই। এটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ এবং হচ্ছে আট জিবি র্যাম। যারা পিক্সেল ইউজ করেন তাদেরকে কিছু বলতে হবে না, গুগল মানে হচ্ছে অন্যরকম কিছু। তো ডিফিকাল্ট কিছু নিতে চাইলে আমি অবশ্যই সাজেস্ট করবো গুগল পিক্সেলটা নিয়ে নেন। ক্যামেরা বেস্ট ক্যামেরা একটা ফোন হবে এবং সব দিক দিয়ে মজা আছে, in display fingerprint, super AMOLED display. তো যারা নিতে চান একটা পিস আমাদের কাছে আছে গুগল পিক্সেল সিক্স, তো অতি দ্রুত যোগাযোগ করুন। এরপরে আমরা দেখাবো হচ্ছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের একটা ডিভাইস, এই ডিভাইসটার মডেলটা হচ্ছে OnePlus Nord N thirty S E five G, ঠিক আছে? এটা অনলি হচ্ছে দুই মাস ইউজ করা হয়েছে, এটাও সুপার ফ্রেশ, আমি কোনো স্ক্র্যাচ দেখাইতে পারবো না, একদম ফ্রেশ আছে। তো এটা হচ্ছে অফিসিয়াল, এক পিসি আছে, যারা নিতে চান অফিসিয়াল ওয়ারেন্টি অবশ্যই হচ্ছে দশ মাসের চেক করে নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে স্যামসাংয়ের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সুন্দর একটা ফোন স্যামসাং এস টেন। তো স্যামসাং এস টেন হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যে যত পিস চান নিতে পারবেন। তো স্যামসাংয়ের ভিতরে কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে হ্যান্ডি ফোনের ভিতরে স্যামসাং এস টেন আমরা প্রচুর সেল করছি, এখনও প্রচুর চাহিদা, মার্কেটের বেস্ট ডিল, ঠিক আছে? তো যারা নিতে চান, যারা আমাদের হচ্ছে ভিডিও দেখে নক করবেন, তারা এই ফোনে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র এই ভিডিও দেখে যারা নক দেবেন। এ প্লাস গ্রেড, সম্পূর্ণ চেক করে নেবেন, একদম অথেন্টিক আছে, পিওর অথেন্টিক, ফোনে কোনো স্ক্র্যাচ নেই। যারা নেবেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ চেক করে নিতে পারবেন। এরপরে আমি স্যামসাংয়ের আরেকটা জনপ্রিয় প্রোডাক্ট দেখাইতেছি, এটা হচ্ছে এস টোয়েন্টি। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি হচ্ছে এটার স্টোরেজ, একদম হোয়াইট কালার, অথেন্টিক একটা কালার, হোয়াইট কালার অনেকেরই পছন্দ। ফোনটা হাতে রাখলে হ্যান্ডি একটা ফিল আসে, তো অনেক পাতলা মনে হয় না যে হাতে একটা ফোন আছে। তো ক্যামেরা কোয়ালিটি বলা লাগে না আসলে, এস টেন এস টোয়েন্টি এগুলো ক্যামেরা খুবই বেস্ট ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা। এবং আমরা যে ভিডিও করতেছি, এই ভিডিওটা করতেছি হচ্ছে এস টেন দিয়ে। তো এইগুলোর বিষয়ে বরাবরই মানে বরাবরের মতো তেমন কিছু বলা লাগবে না, আপনারা হচ্ছে দেখবেন, এসে চেক করে নিয়ে যাবেন এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। এখন আমরা কথা বলবো হচ্ছে স্যামসাং এর একটা ফ্ল্যাগশিপ, মিড মিড রেঞ্জের মধ্যে ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি। আমাদের দোকানে হচ্ছে হট সেল হয়েছে, যেগুলো আপনারা প্রায় অনেকগুলা বিক্রি করছে আল্লাহর রহমতে। ফোনে এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা যায় নাই। এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটাও বেস্ট একটা ক্যামেরা ফোন, ঠিক আছে, বেস্ট ক্যামেরা। এবং হচ্ছে এটাতে আপনারা পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি পাচ্ছেন, যেটাতে হচ্ছে ব্যাটারি ব্যাকআপে মানে চার্জটা খুবই ভালো টিকবে আশা করি, এবং পুরো অথেন্টিক এবং একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে। আপনারা যারা নেবেন আশা করি চেক করে নিতে পারবেন, ওয়াটারপ্রুফটা সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এরপর আমি আপনাদের দেখাবো হচ্ছে একটু কম বাজেটের ভিতরে স্যামসাং এর আরেকটা ডিভাইস। এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার, এটাতে হচ্ছে স্টিকার করা আছে, কিন্তু ফোনের ভিতরে কোনো সমস্যা নাই, মানে ব্যাকসেলে যদি চান খুলে চেক করে নিতে পারবেন। এটাও super AMOLED display, in display fingerprint. এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে Samsung Galaxy A thirty two. তো যারা নিতে চান এই ফোনটা, এটাও চেক করে যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নিতে পারবেন, মোটামুটি অথেন্টিক আছে। ফোনের সঙ্গে একটা চার্জার পাবেন শুধু। এরপর আমি আপনাদের দেখাবো হচ্ছে ইনফিনিক্সের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে অনলি পঁচিশ দিন ইউজ করা হয়েছে, একদম সুপার ফ্রেশ, খুবই সুন্দর, ঠিক আছে, মাল্টি কালার, মাল্টি কালারের একটা ফোন। আপুদের জন্য এটাতে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, যে আপুরা এরকম মাল্টি কালার ফোনগুলো বেশি একটু বেশি পছন্দ করে। তো এটা হচ্ছে এটা গেমিং ফোনে ধরা চলে, হ্যাঁ, গেম গেমিং খুব ভালো খেলা যায়। এবং হচ্ছে ইনফিনিক্স হট ফোরটি প্রো, এটা হচ্ছে আট প্লাস আট, একশো আঠাশ জিবি স্টোরেজ। তো এটা মোটামুটি যাদের বাজেট আছে এই ফোনটা দেখতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটু কম বাজেটের ভিতরে, এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি টু। হ্যাঁ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, in display finger fingerprint, AMOLED display. এটাতে এটার হচ্ছে এটা মোটামুটি খুবই কম দামের ভিতরে পাবেন, কারণ এটাতে অনেক ডেন্ট আছে, স্ক্র্যাচ আছে। তো যাদের কম বাজেটের ভিতরে ফ্ল্যাগশিপ ফোন লাগবে তারা হচ্ছে এটা দেখতে পারেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে রেডমি এ টু প্লাস, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম লেদারের মতো ফ্লিপ আসে অনেকটাই, পিছনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। কম বাজেটের ভিতরে যারা হচ্ছে রেডমির ফোন খুঁজতেছেন দশের নিচে, তারা হচ্ছে এই ফোনটা চুজ করতে পারেন, বেস্ট ফোন হবে আশা করি। এছাড়াও যাদের বাজেট তিন থেকে চার হাজার টাকার ভিতরে একটা অ্যান্ড্রয়েড কিনতে চান কিন্তু মানে কোনো দোকানে পান না, তাদেরকে আমরা হতাশ করবো না। তাদের জন্য সিম্ফনি দুই বত্রিশের একটা ফোন আছে আমাদের কাছে, বক্স চার্জার সবকিছু সহ। তো অথেন্টিক একটা ফোন, আপনারা চাইলে এটাও আমাদের কাছে নিতে পারেন। ফোনে কোনো প্রকার কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নিতে পারবেন। তো এরপর আমি হচ্ছে আমি আপনাদের আরেকটা ডিভাইস দেখাবো হচ্ছে Oppo A seventy six, best একটা ফোন। মোটামুটি যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন আমি আশা করি ভালো ইউজ করতে পারবেন। এটা আমার হাতের ফোন ছিল, ফোনে কোনো প্রকার কোনো সমস্যা নেই, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নেবেন। এরপর আমরা হচ্ছে সব দেখা দেখাইলাম মোটামুটি। একটা ট্যাব আছে, হ্যাঁ, যারা হচ্ছে মোটামুটি কম বাজেটের ভিতরে একটা ট্যাব খুঁজতেছেন, কোথাও পাইতেছেন না লোকেশনের আশেপাশে, তারা আমাদের কাছে এই ট্যাবটা দেখতে পারেন। তো মোটামুটি একদম ফাস্ট হবে এরকম না, শুধুমাত্র কার্টুন দেখার জন্য বা খেলাধুলা খেলা মোবাইলের ভিডিও দেখার জন্য এটা মোটামুটি আপনারা ইউজ করতে পারেন, অথবা যাদের বাচ্চা আছে কার্টুন দেখতে চায় তাদের জন্য এটা নিতে পারেন। আমার তেমন ভালো হবে এরকম না, মোটামুটি মানের আর কি, ওয়ালটন যেহেতু মোটামুটি মানের হবে। তারপর আমরা হচ্ছে জিডিএল এর একটা প্রোডাক্ট দেখাবো। একটা বাটন ফোনে কি থাকে, মোটামুটি কি করা যায়, ভিডিও করা যায়, ছবি তোলা যায়, ভিডিও দেখা যায়, অডিও শোনা যায়, এই এই তো। কিন্তু আমাদের কাছে এই একটা জিডিএল, হ্যাঁ জিডিএল এর মডেলটা হচ্ছে জিডিএল এর মডেলটা হচ্ছে জিডিএল গো, ঠিক আছে, জিডিএল গো। এটা হচ্ছে, এটাতে এমন কিছু ফিচার ইউজ করছে আসলে যেটা বলা চলে ছোটোখাটো একটা অ্যান্ড্রয়েড। এটাতে হচ্ছে ফোর জি সাপোর্ট করবে এবং হচ্ছে এটাতে হচ্ছে মানে গ্রামীণ সিম ঢোকাইলে এক জিবি ফ্রি পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে হচ্ছে ওয়াইফাই সাপোর্ট করবে এবং এটাতে TikTok, WhatsApp, Facebook, YouTube, Instagram থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যত ফিচার আছে সবগুলাই ব্যবহার করা যাবে। এই বাজেটের ভিতরে যাদের মোটামুটি দুই হাজার টাকা বা এর আশেপাশে বাজেট আছে তাদের সর্বোচ্চ বেস্ট একটা ফোন হবে বাটন, যদি কেউ পছন্দ করেন জিডিএল গো মডেলটা আমাদের কাছে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে এবং আশা করি মার্কেটের সবচেয়ে স্পেশাল ডিসকাউন্টে আমাদের কাছে এই প্রোডাক্ট নিতে পারবেন।
এরপরে আমি সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট দেখাবো, নোকিয়া। নোকিয়া বরাবরই নোকিয়া বাটনের রাজা। আসলে নোকিয়ার উপরে কোনো বাটন হয় না, এটা আমরা জানি। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ফ্যামিলিতেও ব্যবহার করতো, আমরা দেখছি। তো যে ফোনের কোনো রিপোর্ট নেই এবং মাইক্রোফোন মানে এতটাই স্মুথ বা এতটাই ক্লিয়ার যে কথা বলবেন কথাটা আপনি শুনতে পারবেন ক্লিয়ার, এবং আপনি যাকে বলবেন সেও খুব সুন্দরভাবে শুনবে যাতে, এবং চার্জিং ব্যাকআপটাও মোটামুটি ভালো পাবেন। শুধু যাদের কথা বলার জন্য বেস্ট একটা ফোন দরকার তারা আমাদের কাছে নোকিয়া ফোন নিতে পারেন। নোকিয়া একশো পাঁচ এবং নোকিয়া একশো ছয় দুটাই অ্যাভেলেবেল আছে। তো মার্কেটের বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন, একদম ইনটেক ফোন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে নিতে পারেন। আশা করি জিতবেন, ঠকবেন না। তো আর বরাবরের মতো একটা কথাই, ভেজাল নাই যেখানে আমরা আছি সেখানে, এই স্লোগানে আমরা আগাইতেছি, ইনশাল্লাহ আরো আগাই যাব। আপনারা যারা আমাদের দোকানে আসতে ভয় পাইতেছেন বা অনেকের কথা শুনে আমাদের দোকানে আসতেছেন না যে ফোন ভালো হবে না বা ফোন খারাপ হবে, তারা একবার আসেন, আমাদের সঙ্গে কথা বলেন, ভালো লাগবে কিনা বা ভালো লাগে কিনা সেটাও দেখেন। আশা করি মার্কেটের বেস্ট প্রাইস এবং বেস্ট বিহেভিয়ার আমাদের কাছে পাবেন এবং বেস্ট ফেসিলিটিটা পাবেন, যেটা হচ্ছে অন্যান্য দোকানের চেয়ে আশা করি বেশি পাবেন। আপনারা একবার আসুন, এসে আমাদের দোকানটা ভিজিট করুন। ফোন কেনার প্রয়োজন নেই, শুধু যাচাই করুন আমরা মার্কেটে কিরকম আছি বা কি অবস্থায় আছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বকশীগঞ্জ পুরাতন গরুহাটি পৌরসভা মার্কেট দুই নম্বর দোকান। আপনারা যখন হচ্ছে বাস স্ট্যান্ড থেকে আসবেন, আসার পরে পানহাটি পার হওয়ার পরে হাতের ডান পাশে দেখবেন কোরিয়ান বাজার, কোরিয়ান বাজারের অপোজিটে হচ্ছে আমাদের দোকান। এবং যারা দেওয়ানগঞ্জ থেকে আসবেন অথবা সাদরপাড়া থেকে আসবেন, তারা আসার পথে বকশীগঞ্জ বাজারে পৌরসভার পৌরসভার যে মসজিদ আছে, মসজিদের আগে হাতের ডান পাশে তাকাইলে দেখবেন আমাদের দোকানটা, মোবাইল এক্সচেঞ্জ হাউসের একটা ব্যানার আছে এবং ভিতরে ঢুকবেন, আমাকে পাবেন, অথবা আমার সঙ্গে আমার ছোট ভাই সিয়াম সিদ্দিকী এবং আরেকটা ছোট ভাই ফাহিদ থাকে, যে কোনো একজনকে দোকানে পাবেন ইনশাল্লাহ। আমাদের দোকান সকাল দশটা তিরিশ থেকে রাতের দশটা পর্যন্ত খোলা থাকে এবং অনলাইনে আমরা ইনশাল্লাহ সর্বোপরি চেষ্টা করি আঠারো ঘন্টা সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা অনলাইনে আমাদের সঙ্গে মেসেজ দিলে অতি দ্রুত আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।